দিনে এই পাঁচটি কাজ ভুলেও করবেন না যদি করেন তাহলে আপনার সারা রমজানের নামাজ রোজা সব কিছু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এজন্য সাবধান এবং সতর্কতার সাথে বলছি কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনে নেন এই পাঁচটি কাজ ঈদের দিনে কখনো করা যাবে না একজন মুমিন মান্দা সে যখন সারা রমজানে নামাজ রোজা সাহারি ইফতারি তারাবি পড়ে তারপর এগুলো আদায় করার পর সে যখন সওয়ালের চাঁদ দূরিত হয় সওয়ালের প্রথম দিন নে দিরাকাত নামাজ আদায়ের মাধ্যমে ঈদকে সেলিব্রেট করে এই ঈদের দিন আমরা হর হামেশায় পাঁচটি কাজ করার কারণে সারা রমজানের এবাদতগুলো আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ তাল্লার কাছে ইবাদতগুলো কবুল করানোর জন্য ঈদের দিনে পাঁচটি কাজ থেকে বিরত থাকবেন সাবধান এবং সতর্কতার সাথে বলছি এক নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদের দিন এমন কোনো কাজ করা উচিত নয় যেটা নাবিজি সাল্লা আলাহি সাল্লাম করতে নিষেধ করেছেন অথচ আমরা হর হামেশা ঈদের দিনে আল্লাহ রাসুল যেটা নিষেধ করেছেন অনেক কাজ আছে আমাদের দ্বারা হয়ে যায় আমি একেবারে নাম ধরে বলতে চাই না জন্য তবে এতটুকু বলি যে ঈদের দিনে এমন কোনো কাজ করা যাবে না যেটা নবী সাল্লা আলি সাল্লাম করতে নিষেধ করেছেন দুই নাম্বার মা বোনদের জন্য এটা একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঈদের দিন যেটা করবেন না সেটা হচ্ছে আনন্দের নামে ব্যাপর ঘোরাফেরা করা যাবে না আমাদের অনেক মা বোন আছে আনন্দের নামে সাজগুজ করে মেকআপ করে পার্লারিং করে অনেকে আছে যে মহল্লার গুলিতে ঘুরে বেড়ায় অনেক পর পুরুষকে দেখায় পরপুরুষকে আকৃষ্ট করে এজন্য জন্য মা বোনদের জন্য শুনতে খারাপ লাগলে এটাই সত্যি ঈদের দিনে এমন কোনো কাজ করা যাবে না যে কাজটা করার কারণে পর পুরুষ আপনার দিকে আকৃষ্ট হয় লোক দৃষ্টিতে তাকায় এই জন্য আমার মা বোনেরা এমন অনেক আছে এবাদত প্রিয় সারা রমজান মাসে একটা রোজাও ভাঙে নাই একটা রোজাও ছেড়ে দেয় নাই নামাজ রোজা এবাদ সবকিছু আজ সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করার চেষ্টা করেছে কিন্তু ঈদের দিন বেপর দায় ঘোরাফেরার কারার কারণে তার এমন নামায় অটোমেটিক্যালি গুণা পুষতেই থাকে এর জন্য আমার মা বোনেরা সাবধান হয়ে যাবেন তিন নাম্বারে যেটা করা যাবে না ঈদের দিন আনন্দের নামে কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না এটা মা বোন এবং ভাই সবাইকে বলছি ঈদের দিন আনন্দের নামে কোনো অশ্লীল কাজ করা যাবে না যেটার কারণে আপনার আমল নামায় গুণা পুষে থাকবে এমনকি কি সারা রমজানের এবাদতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে কারণ ঈদগাহে যখন আপনি সালাদ আদায় করবেন তার মানে আপনি সালাদ পড়ছেন না আপনি রমজানে যে রোজা রাখলেন এই আনন্দটাকে আপনি সেলিব্রেট করছেন ঈদ উদযাপন করছেন দুই রাকাত নামাজ পড়ার মাধ্যমে ঈদগাহের মধ্যে এজন্য তিন নাম্বার ঈদের দিন কখনো কোনো ধরনের অশ্লীল কাজ করা যাবে না চার নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ উৎসবের নামে ঈদ আনন্দের নামে কোনো মা এবং বোন পুরুষের বেশ পরা যাবে না কিংবা কোনো পোশাক কোনো পুরুষ কোনো ভাই মহিলাদের ভেষভূষা ধারণ করা যাবে না কারণ আল্লাহ রসুল বলেছেন অমুসলিম কোন কালচার যখন আপনার ভেতরে প্রবেশ করবে আপনি যখন ইহুদিন নাসারাদের কৃষ্টি কালচার অনুসরণ করবেন তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে যাবেন এজন্য জন্য নাম্বার ঈদের দিন এই কাজটা কখনোই করা যাবে না পাঁচ নাম্বার যেটা করবেন না সেটা হচ্ছে ঈদ আনন্দের নামে আতসবাজি তারপর আছে আতসবাজি অনেকে আছে পটকা ফুটায় কি নাচানাচি করে অনেকে আছে ডিজে পার্টি করে অনেকে আমি দেখেছি গাড়িতে অনেকে আছে ডিজে পার্টির আয়োজন করে সফর করে ঈদের দিন আপনি এগুলো করলেন তার মানে আপনি সারা রমজানের নামাজ রোজা সাহারি ইফতার এগুলো আপনি প্রশ্নবিদ্ধ করে ফেললেন কারণ যে ব্যক্তি গুনায়ের সাথে জড়িত হয় গুনা আর স্বভাব কখনো একসাথে হতে পারে না আপনি স্বভাবের কাজ সারা রমজান মাস করলেন এই রমজান মাস স্বভাবের কাজ করার পর আপনি ঈদকে সেলিব্রেট করার নামে ঈদকে উদযাপন করার আপনি নামে আপনি গুনাহে আপনি নিমজ্জিত হলেন তার মানে আপনার সারা রমজানের এবাদাতগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে